BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি সামান্তরিক সংক্রান্ত বিভিন্ন short question নিয়ে, অর্থাৎ বিভিন্ন কোণ নিয়ে। এখানে যে সামান্তরিকটা দেওয়া আছে ABCD একটি সামান্তরিক, তার দুটি কর্ণ AC এবং BD দুটো কর্ণ, এরা ছেদ করেছে তোমার ও বিন্দুতে। এবার এই কোণটা অর্থাৎ BAC এটি 35 ডিগ্রি, DAO 50 degree, DOC 95 degree, এটি বলা আছে প্রশ্নে। এবার উত্তর কি চেয়েছে? উত্তর চেয়েছে এই কোণটি, অর্থাৎ কোণ ACB এর মান চেয়েছে, কোণ OBA অর্থাৎ এই কোণটা চেয়েছে, আবার এই কোণটা অর্থাৎ OBC এবং ODC এই কোণগুলো চেয়েছে, অর্থাৎ মোট চারটি কোণ চেয়েছে। এখন আমরা কিভাবে বের করতে পারি? তো সামান্তরিক যখনই তোমাদের থাকবে তখন সামান্তরিকের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো ভালোভাবে জানতে হবে। সামান্তরিকের বৈশিষ্ট্যগুলো এর আগেও বলেছি, আরও একবার বলছি। সামান্তরিকের পাশাপাশি দুটি কোণের সমষ্টি 180 হয়, অর্থাৎ এই কোণ, এই পুরো কোণটা এবং এই পুরো কোণটা দুটো মিলিয়ে 180 ডিগ্রি হয়, এটা একটা। আর একটা হচ্ছে এই বিপরীত কোণগুলো সমান হয়, অর্থাৎ এ কোণ এবং সি কোণ সমান হবে, আবার বি কোণ এবং ডি কোণ সমান হবে। এগুলো আমরা বৈশিষ্ট্য জানি, কিন্তু এই বৈশিষ্ট্যগুলো জেনে আমাদের খুব বেশি লাভ হচ্ছে না এখানে যে কোণগুলো জানতে চেয়েছে। কিন্তু তোমরা মনে করবে যে সামান্তরিকের যখন কোণ থাকবে তখন যে শুধুমাত্র সামান্তরিকের বৈশিষ্ট্য দিয়েই করতে হয় তার কোনো মানে নেই। এখানে যদি তোমরা ত্রিভুজ পাও, ত্রিভুজের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো তো ভাববে। যেমন ধরো এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। আবার এখানে একটা ত্রিভুজ আছে, এখানেও তিনটে কোণ আছে, তিনটে কোণের সমষ্টি 180, এগুলো ভাবতে পারো। আবার ভাবতে হবে তোমার একটি ত্রিভুজের কোনো একটা বাহুকে বাড়িয়ে দিলাম, অর্থাৎ এই যে বহিস্থ কোণটা, এই কোণটার সমান এই কোণটা প্লাস এই কোণটা হবে, অর্থাৎ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির সমষ্টি সমান হবে। এই সূত্রগুলো জানতে হবে। আচ্ছা, আরও একটা জিনিস জানতে হবে যে এটা যেহেতু একটা সামান্তরিক, তাহলে এর বিপরীত বাহুগুলো সমান্তরাল। তা দেখো এই যে এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল, আর এই বাহুটা, এই যে এসি বাহুটা ছেদক। তাহলে এসি বাহুটা যদি ছেদক হয় তাহলে এই যে এখানে এই কোণটা এবং এই কোণটা, এটা হচ্ছে একান্তর কোণ, আর একান্তর কোণগুলো সমান হয়। তাহলে এই কোণটা যদি 50 ডিগ্রি হয় তাহলে অবশ্যই এই কোণটা হবে 50 ডিগ্রি। তাহলে এই কোণটার মান আমরা পেয়ে গেলাম খুব সহজেই 50 ডিগ্রি। এবার এই যে এখানে 95 ডিগ্রি দিয়েছে, তো এই কোণটা আর এই যে এই কোণটা, এটা কিন্তু বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণের সূত্রে, তো এই বিপ্রতীপ কোণগুলো কিন্তু সমান হয়। তাহলে এটি হচ্ছে 95 ডিগ্রি, এবার লক্ষ্য করো OAB এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের মোট তিনটে কোণ আছে, এ একটা কোণ, এ একটা কোণ আর এ একটা কোণ। তার মধ্যে এটা 35 ডিগ্রি আর এটা পেলাম 95 ডিগ্রি। তাহলে এই কোণটার মান আমরা খুব সহজেই বের করতে পারবো, অর্থাৎ কোণ OBA এই কোণটার মান হবে 180 ডিগ্রি থেকে 95 ডিগ্রি এবং 35 ডিগ্রি বিয়োগ, তাহলে 95 ডিগ্রি এবং 35 ডিগ্রি যোগ করে দাও, তাহলে হচ্ছে তোমার 180 ডিগ্রি মাইনাস 130 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে 50 ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা পেয়ে গেলাম 50 ডিগ্রি। আবার লক্ষ্য করো এই ডিসি বাহু এবং এবি বাহু পরস্পর সমান্তরাল, আর এই যে বিডি এটি হচ্ছে ভেদক। তাহলে এটি যদি ভেদক হয় তাহলে এই কোণটা এবং এই কোণটা একান্ত কোণ। এবার এই কোণের মান আমরা পেলাম 50 ডিগ্রি, তাহলে এই কোণের মান অর্থাৎ ODC, অর্থাৎ কোণ ODC এটাও 50 ডিগ্রি হবে। তাহলে এটাও আমরা পেয়ে গেলাম 50 ডিগ্রি। এবার বাকি থাকলো কোনটা, এই কোণটা। এখন লক্ষ্য করো এই কোণটা বের করার জন্য এই যে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, এই ত্রিভুজের এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ, আর এই কোণটা আর এই কোণটা হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণ। তাহলে এই কোণটা সমান তাহলে কি হবে, এই 95 থেকে 50 বিয়োগ, অর্থাৎ কোণ OBC সমান 95 ডিগ্রি মাইনাস 50 ডিগ্রি, তাহলে হবে তোমার 45 ডিগ্রি। তাহলে আমরা এই কোণটার মানও পেয়ে গেলাম 45 ডিগ্রি। এভাবে আজকে এই অঙ্কটি করে দেখলাম এবং সবগুলো কোণের মান আমরা এভাবে পেলাম। আরও অন্য নিয়মও পেতে পারো, কিন্তু আমি এই নিয়মে করলাম। তো এইভাবে আজকে অঙ্কটি করলাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমরা দেখতে থাকো। Thank you.